এখনও ধরা পড়েনি কুলসুম আক্তার শিউলিকে হত্যা করে পলাতক স্বামী হাবিবুর রহমান মাসুম। তাকে ধরার জন্য সারা দেশে হুলিয়া জারি করেছে ব্রিটিশ পুলিশ। পুলিশ হত্যার পর পালিয়ে যাওয়ার একটি সিসিটিভির ফুটেজ প্রকাশ করেছে। সেখানে দেখা যায় মাসুম একটি বাসস্টপ ধরে হেঁটে যাচ্ছে। পুলিশ জানিয়েছে, শনিবার বেলা তিনটা একুশ মিনিটে ব্রাডফোর্ডের ওয়েস্টগেট এলাকায় ছুরিকাঘাত করে পালায় হত্যাকারী মাসুম। তারপর তিনটা তিরিশ মিনিটের সিসিটিভিতে দেখা যায় সে মার্কেট স্ট্রিটের দিকে বাসে করে যাচ্ছে। সেখান থেকে বারো মিনিট পরেই নেমে যায় কিলিংহাল রোডের বাসস্টপে। তিনটা বিয়াল্লিশ মিনিটে বাসস্টপ থেকে নেমে তারপর সে ব্রাডফোর্ড মুর পার্কের দিকে হাঁটতে থাকে। এরপরে যেন হাওয়ায় মিলিয়ে যায় মাসুম। গত দুই দিনে পুলিশ সারা দেশে হুলিয়া জারিসহ এয়ারপোর্ট এবং স্থলবন্দরে অ্যালার্ট জারি করেছে। মাসুম যে এলাকায় থাকত সেই এলাকা মানে বার্নলির দুটি প্রপার্টিতে অভিযান চালায় পুলিশ। সর্বশেষ খবর, পুলিশ তেইশ বছরের এক তরুণকে আটক করেছে মাসুমকে সহায়তা করার সন্দেহে। তবে আটককৃত ব্যক্তি ঠিক কোন পর্যায়ে, মানে হত্যার আগে নাকি হত্যার পরে পালানোর বিষয়ে মাসুমকে সহায়তা করেছিলেন সেটা জানা যায়নি। আটককৃত ব্যক্তির সাথে পলাতক মাসুমের সম্পর্কের বিষয়টিও এখনও প্রকাশ করেনি পুলিশ। প্রত্যক্ষদর্শীদের বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানিয়েছে, ওই দিন বান্ধবী এবং পাঁচ মাস বয়সী সন্তানকে সাথে নিয়েই কেনাকাটা করতে বের হয়েছিলেন শিউলি। এ সময় হাবিবুর রহমান মাসুম একটি দোকানের সামনে শিউলির ঘাড়ে চার থেকে পাঁচবার ছুরিকাঘাত করে পালিয়ে যায়। তবে শিশুটির কোনো ক্ষতি হয়নি। দোকানের মালিক ঊনসত্তর বছর বয়সী জিও খান, তিনি বলেন, তিনি শিউলিকে বাঁচানোর চেষ্টা করেন। শিউলি তার দোকানের নিয়মিত কাস্টমার ছিলেন। এ সময় একজন চিকিৎসক গাড়িতে করে ওই সড়ক দিয়ে যাচ্ছিলেন, তিনিও সাহায্য করতে এগিয়ে আসেন। এরপর পুলিশ এবং অ্যাম্বুলেন্সের কর্মীরা শিউলিকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথেই তিনি মারা যান। হাবিবুর ব্রাডফোর্ডশায়ার বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরের একজন ছাত্র। দুই বছর আগে উচ্চশিক্ষার জন্য স্ত্রীকে নিয়ে ব্রিটেনে আসেন। পরে তাদের এক সন্তানের জন্ম হয়। তাদের সন্তানের বয়স পাঁচ মাস। তখন তারা ওল্ডহামে বসবাস করতেন। তাদের বাড়ি সিলেটের বিশ্বনাথ উপজেলায়। Asma Masum, Runner T V, London.